তো খেলার মাঠে যে অ্যাকচুয়ালি আমরা এত টাইম লাগে প্র্যাকটিস করতে পারবো, এটাই আসলে চিন্তা করাটাও অনেক সময় দেখা যায় যে চিন্তাও আসে না, কিন্তু আসলে খুবই দরকার, কারণ মন ভালো থাকে, শরীর ভালো থাকে, একজন আরেকজনের সাথে কথা বললে মনটা ফ্রেশ থাকে। তো অবশ্যই খেলাধুলা করা দরকার।
স্টার হয়ে উঠতে গেলে মাঠ বা পর্দায় কোথায় ভালো খেলতে?
পর্দায় আসলে অভিনয় নিয়ে ভালো খেলতে হয়, আর মাঠে হচ্ছে যদি ফুটবল হয় তাহলে বল নিয়ে খেলতে হয়, আর যদি ক্রিকেটে হয় তাহলে ব্যাট নিয়ে ভালো খেলতে হয়।
ক্রিকেট আর স্পোর্টস কোনটা বেশি
দুটো দুইটার ক্যাটাগরি থেকে টুইস্টেড। ক্রিকেট হচ্ছে গিয়ে অনেক কিছু শিখার আছে, তো ওই দিক থেকে ক্রিকেটটা একটু টুইস্টেড। অ্যান্ড স্ক্রিন যেটা আছে সেটা হচ্ছে অ্যাক্টিং বা অভিনয় বা নিজের পারফরমেন্স স্ক্রিনে দেখানো, সেটা হচ্ছে কি নিজের টোটালি নিজের স্কিল দক্ষতা, ওইটা হচ্ছে অপোজিট সাইড থেকেও ডিফারেন্টলি টুইস্টেড।
খেলা নিয়ে জীবনের কোনো মজার স্মৃতি আছে?
খেলা নিয়ে আসলে সবসময় যখন ছোটবেলায় খেলতাম ফার্স্ট সেকেন্ড থার্ড হতাম, মার্বেল দৌড় যখন খেলতাম তখনও ফার্স্ট হতাম, যেটা আসলে অনেক কম্পিটিটিভ। তো যদি এখন মনে হয় যে ক্রিকেটটা যদি আগে থেকে খেলতাম বা আরো যদি 4-5 মাস আগে থেকে প্র্যাকটিস থাকতো তাহলে আসলে আরো ভালো খেলতে পারতাম। এখন তো আসলে কি ওই রকম কিছুই পারি না, বাট চেষ্টা থাকলে তখন আরো ভালো।
স্পোর্টস বা অভিনয় কোনটাতে আপনি বেশি ঘাম ঝরান?
অভিনয় আসলে ঘামের থেকে বেশি চোখের পানি যায়, কারণ ওইখানে চোখের পানি দিয়ে অ্যাক্টিং করে দেখাতে হয়। আর স্পোর্টসে আসলে দৌড়াতে হয় অনেক, তো মাঠে যখন ফিল্ডে থাকা হয় তখন স্পোর্টসে বেশি ঘামটা যায়।
সর্বশেষ প্রশ্ন, আপনি কিছুক্ষণ পরে আপনি মাঠে নামবেন, আপনার দল, আপনি ব্যাটিং বা বোলিং করতে কোনটা স্বাচ্ছন্দ্য?
আমি আসলে বোলিংটা খুব ভালো খেলি। বোলিংটা আজকে থাকলে আমি হয়তো উইকেট মেরে দিতাম, কিন্তু আমার যে ক্যাপ্টেন আছে সে আমার ব্যাটিং নিয়ে হয়তো খুবই কনফিডেন্ট, তো সে আমাকে ব্যাটিং এ দিয়েছে। আমি জানি না ব্যাটিং কতটুকু ভালো করবো, কারণ আমি ব্যাটিং প্র্যাকটিস ঠিক মতো করিনি, আমি বোলিং এ প্র্যাকটিস করতেছিলাম এতদিন। বাট আমি জাস্ট এতটুকুই আশা করি যে এমন কিছু করবো না যাতে আমার টিমের পারফরমেন্স আমার জন্য খারাপ হয়।
ধরুন আপনি বল করতেছেন, আপনার সিনিয়র কেউ আছে বা আপনার কোচ।